সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নিউজ টোয়েন্টি ফোর মিডিয়া রাতের সংবাদে আপনাদের স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। এদিকে গাজীপুরে হামলার প্রতিবাদে হাসনাত সার্জিসের নেতৃত্বে সড়ক অবরোধ করছেন শিক্ষার্থীরা। জানিয়ে দেব, স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ, পুলিশ কমিশনার, জেলা প্রশাসকের অপসারণের দাবি করছেন শিক্ষার্থীরা। জানিয়ে দেব, গাজীপুরে বৈষম্যবিরোধী শিক্ষার্থীদের লক্ষ্য করে গুলি, একজন আহত, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সর্বশেষ জানিয়ে দেব, সারা দেশে আওয়ামী লীগের সন্ত্রাসীরা সন্ত্রাস চালিয়ে যাচ্ছে, সারা দেশে কর্মসূচি ডেকেছে বিএনপি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবারে বিস্তারিত। এদিকে গাজীপুরে হামলার প্রতিবাদে হাসনাত সার্জিসের নেতৃত্বে সড়ক অবরোধ। গাজীপুরের নেতাকর্মীদের ওপর হামলার প্রতিবাদে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ ও কেন্দ্রীয় সমন্বয়ক সার্জিস আলম নেতৃত্বে সড়ক অবরোধ করে বিক্ষোভ করেন। গাজীপুরে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের ওপর হামলার প্রতিবাদে শহরের রাজবাড়ী সড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন সাংগঠনিক নেতাকর্মীরা। এতে যোগ দিয়েছেন সাংগঠনিক আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ ও কেন্দ্রীয় সমন্বয়ক সার্জিস আলম। আজ দুপুরে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে রাজবাড়ী সড়কে অবস্থান নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের বিক্ষোভ শুরু করেন। বেলা আড়াইটার দিকে যোগ দেন হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলম। ঘটনাটির সংগঠনের নেতাকর্মীদের ভাষ্য, গতকাল রাতে গাজীপুর সিটি কর্পোরেশনের ধীরাশ্রম এলাকায় সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হকের বাড়িতে লুটপাটের খবর পেয়ে ছাত্ররা বন্ধ করতে গেলে তাদের ওপর হামলা হয়। এতে অন্তত পনেরো জন আহত হন। এই ঘটনার প্রতিবাদে আজ সকালে গাজীপুর শহরের রাজবাড়ির মাঠ জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা শিক্ষার্থীদের বিক্ষোভ মিছিল শুরু করেন। বেলা দুইটার দিকে শিক্ষার্থীরা জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে সড়কে বসে বিক্ষোভ শুরু করেন। এতে ওই দুই সড়কে যানবাহন চলাচল বন্ধ করা হয়। গাজীপুর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আরিফুর রহমান প্রথম আলোকে বলেন, হামলাকারীর ব্যক্তিদের খুঁজে বের করতে ইতিমধ্যে পুলিশ অভিযান শুরু করছে। শিক্ষার্থীরা তাদের দাবি দাওয়া নিয়ে দুপুরের পর থেকে সড়কে অবস্থান করে অবরোধ সৃষ্টি করছেন। গাজীপুরে জাতীয় নাগরিক কমিটি স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ, পুলিশ কমিশনার, জেলা প্রশাসকের অপসারণের দাবি। এদিকে বৈষম্যবিরোধী ছাত্র জনতার ওপর হামলার প্রতিবাদে গাজীপুর বিক্ষোভ সমাবেশ করেছেন জাতীয় নাগরিক কমিটি নেতাকর্মীরা। আজ দুপুর বারোটার দিকে গাজীপুর জেলা শহরের রাজবাড়ী মাঠে জাতীয় নাগরিক কমিটি গাজীপুর জেলা ও মহানগর শাখার আয়োজনে এই বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। পরে ছাত্ররা জেলা শহরে খণ্ড খণ্ড মিছিল বের করেন। বিক্ষোভ সমাবেশের বক্তব্য দেন জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় সংগঠক আলী নাসের খান।
কেন্দ্রীয় সদস্য এম শোয়েব, গাজীপুর মহানগর গাছা থানার প্রতিনিধি আনিসুল হক, টঙ্গী পশ্চিম থানার প্রতিনিধি নাবিল ইউসুফ। এদিকে আলী নাসের খান আরও বলেন, আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করে দ্রুত নির্বাচন আইনে ফ্যাসিবাদীদের বিচার করতে হবে, তাদের ব্যাংক অ্যাকাউন্ট ও সম্পদ জব্দ করতে হবে। ছাত্র জনতার ওপর হামলার ঘটনায় চব্বিশ ঘন্টার মধ্যে দোষীদের গ্রেপ্তার ও বিচারের আওতায় আনতে হবে। গতকাল রাতে সাবেক মন্ত্রী মোজাম্মেল হকের বাড়িতে ছাত্র জনতার ওপর হামলার ঘটনাস্থলে পুলিশ প্রশাসন বিলম্ব করে পৌঁছায়। এতে ক্ষোভ প্রকাশ করে স্বরাষ্ট্র উপদেষ্টাকে ক্ষমা চেয়ে পদত্যাগের দাবি জানান আলী নাসের খান। এছাড়াও গাজীপুরের পুলিশ কমিশনার ও জেলা প্রশাসকের অপসারণের দাবি করেন তিনি। গাজীপুরে বৈষম্যবিরোধী শিক্ষার্থীদের লক্ষ্য করে গুলি, আহত একজন। গাজীপুর জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন জড়িত শিক্ষার্থীদের লক্ষ্য করে গুলি ছুড়ছে দুর্বৃত্তরা। সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে শহরের জোর পুকুরপাড় দিকে মোটরসাইকেলে আসা এক দুর্বৃত্তরা জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে থাকা শিক্ষার্থীদের লক্ষ্য করে গুলি করে পালিয়ে যায়। গুলিতে মোবাশ্বের হোসেন নামের একজন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সক্রিয় এক সদস্য আহত হয়েছেন। তিনি গাজীপুরে মহানগরের হরিণাল দক্ষিণপাড়া এলাকার আলী আহমেদের ছেলে। তাকে উদ্ধার করে গাজীপুরের শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। এদিকে কয়েকজন শিক্ষার্থী জানান, শুক্রবার রাতে হামলার ঘটনা বিচারের দাবিতে আজ শহরের রাজবাড়ী সড়ক অবরোধ করে বিক্ষোভ করেন শিক্ষার্থীরা। বিকাল সাড়ে চারটার দিকে মহানগর পুলিশের কমিশনার নাজমুল করিম খান শিক্ষার্থীদের বিচার নিশ্চিত ও জড়িতদের দ্রুত গ্রেপ্তারের আশ্বাস দিলে পাঁচটার দিকে শিক্ষার্থীরা কর্মসূচি প্রত্যাহার করে নেন। এই সময় শিক্ষার্থীদের একটি অংশ জেলা আওয়ামী লীগের কার্যালয় ভাঙচুর করেন এবং মুক্তিযুদ্ধ কমপ্লেক্সের সামনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য ভাঙচুর করেন। আহত মোবাশ্বের হোসেন বলেন, তারা জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে দাঁড়িয়ে একে অপরের কাছ থেকে বিদায় নিচ্ছিলেন। তখন শহরের জোর পুকুর পাড়ের দিক থেকে একটি মোটরসাইকেল এসে হঠাৎ শিক্ষার্থীদের লক্ষ্য করে একটি রাউন্ড গুলি ছুড়ে পালিয়ে যান। গুলিটি তার ডান হাতের এক পাশে লাগায় তিনি বেঁচে যান। পরে আশপাশের লোকজন তাকে উদ্ধার করে গাজীপুর শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। সারা দেশে আওয়ামী লীগের সন্ত্রাসীরা সন্ত্রাস চালিয়ে যাচ্ছে, সারা দেশের কর্মসূচি ডেকেছে বিএনপি। এদিকে আগামী এগারোই ফেব্রুয়ারি থেকে রমজান পর্যন্ত সারা দেশের কর্মসূচি ঘোষণা দিয়েছে বিএনপি। সারা দেশে জেলা ও মহানগরের পর্যায়ক্রমে সভা সমাবেশ করবে দলটি। আজ বিকালে রাজধানীর নয়াপল্টনে দলের পক্ষে প্রেস ব্রিফিংয়ে এক কর্মসূচির কথা জানান বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বিএনপির কর্মসূচির ঘোষণা দিয়ে বলেন, নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্যবৃদ্ধি সহনীয় পর্যায়ে রাখার দাবিতে, অবনতিশীল আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতির দাবিতে, দ্রুত গণতান্ত্রিক যাত্রাপথের উত্তরণের জন্য নির্বাচনী রোডম্যাপ ঘোষণার দাবি এবং রাষ্ট্রে পতিত ফেসিবাদের নানা চক্রান্তের অপচেষ্টা মোকাবেলা সহ বিভিন্ন জনদাবিতে আগামী এগারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ থেকে রমজান শুরু হওয়ার আগ পর্যন্ত বিএনপির উদ্যোগে সারা দেশে জেলা ও মহানগর পর্যায়ক্রমে সভা অনুষ্ঠিত হবে। রুহুল কবির রিজভী আরও বলেন, পতিত স্বৈরাচার শেখ হাসিনা ফেসিস্টদের গুরুত্বপূর্ণ জায়গা দখল করে রয়েছে। তারা পাঁচ আগস্টের পরিবর্তনকে মনে প্রাণে মেনে নিতে পারেনি। এমন লোকদের চিহ্নিত করতে না পারলে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে সফল হওয়া কঠিন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের সকল পদক্ষেপ সবার কাছে সাফল্য হিসেবে বিবেচিত নাও হতে পারে, কিন্তু এই সরকারের ব্যর্থতা গণতন্ত্রের পক্ষে শক্তির ব্যর্থতা হিসেবে পরিগণিত হবে। এই কারণে বিএনপি অন্তর্বর্তীকালীন সরকারের সফল দেখতে চায়, কিন্তু সরকার নিজেদেরকে সফল দেখতে চায় কি এটিও ভাববার বিষয় রয়েছে। সরকারের পরিকল্পনায় রোডম্যাপের কম গুরুত্বপূর্ণ ইস্যু বাদ দিয়ে জনগণের নিত্যদিনের দুঃখ দুর্দশা লাঘবে অগ্রাধিকার ভিত্তিতে পদক্ষেপ নেওয়া জরুরি। এদিকে রুহুল কবির রিজভী আরও বলেন, আইনের শাসন ও ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে এই গণহত্যার বিচার করতে হবে, কিন্তু আসামিদের গ্রেপ্তার, জেলে ও দেশের বাইরে রেখে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা সম্ভবপর নয়। সচিবালয়ে গিজগিজ করছে স্বৈরাচার শেখ হাসিনার প্রেতাত্মারা। পুলিশ প্রশাসন আদালতে তারাই সবকিছুই করছে। অবিলম্বে ফ্যাসিস্টদের সহযোগীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করতে না পারলে আবারও হাসিনার দোসরদের পরাস্ত করা কঠিন হবে।